আবারও চন্ডীতলা থানার বড় সাফল্য। আমি এই মুহূর্তে রয়েছি চন্ডীতলা থানায়, যেটা গতকাল রাতে যে বনমালীপুরের যে ইটভাটা রয়েছে, ওই ইটভাটার কিছু পরিযায়ী শ্রমিক, যেমন যেটা জানতে পারছি বিহার বা ঝাড়খণ্ড থেকে যে কিছু পরিযায়ী শ্রমিক এসে ওই ইটভাটায় কাজ করে, কাজের সূত্রেতে এসেছিলেন। এবং যে গতকাল যে বনমালীপুরে যে মন্দির রয়েছে, সেই মন্দিরে খিচুড়ি ভোগ খাওয়ানো হয় এবং সেই খিচুড়ি যে ভোগ হয়, সেই ভোগ খেতে যায় এই যে ছটি বাচ্চা, এবং তারপর থেকেই তাদের মিসিং হয়ে যায়। এবং রাত 11টা, 11:30, 12টা পর্যন্ত সারা রাত খোঁজাখুঁজি করে। খোঁজাখুঁজি করার পর আজ যেহেতু সকালে ইটভাটার মালিক এবং তার মায়েরা আসে চন্ডীতলা থানায়, একটা অভিযোগ জানায় যে গতকাল রাত থেকে এই বাচ্চা যা অল্প বয়স, যেমন 7 বছর, 8 বছর এরকম সব বয়স রয়েছে, এরা গতকাল রাত থেকে মিসিং হয়েছে। এবং সেই মিসিং হয়েছে হওয়ার পর গতকাল রাতে যেটা খুঁজে পায়নি, আর সকালে ইটভাটার মালিক এবং তার মায়েরা এসে চন্ডীতলা থানায় সকালে অভিযোগ জানায়। তৎক্ষণাৎ ঘন্টা চারেকের মধ্যেই চন্ডীতলা থানা সন্ধান পায়। সেটা হলো নিশ্চিন্দা থানা এলাকায় যে ওই বাচ্চাগুলো রয়েছে এবং ওখান থেকে তারা উদ্ধার করে চন্ডীতলা থানায় নিয়ে আসা হয়। এবং আসার পর ওই যে ইটভাটার মালিক এবং মায়েরা এসে শনাক্ত করে যে এই বাচ্চাই তাদের কিনা। এবং যেটা যখন বাচ্চার মায়েরা বলে যে হ্যাঁ, এই বাচ্চাগুলোই আমাদের, গতকাল রাত থেকে নিখোঁজ হয়েছিল, এবং তারপরেই চন্ডীতলা থানা একটা প্রেস কনফারেন্স করেন।
আচ্ছা, আজ সকালবেলা ওসি চণ্ডীতলার কাছে একটি ফোন আসে যে গঙ্গাধরপুরের ডিকেডিএফ ব্রিকফিল্ডের ছটি বাচ্চা, যাদের বাবা মারা এখানকার পরিযায়ী শ্রমিক, সেই ব্রিকফিল্ডেই কর্মরত, সেই ছটি বাচ্চা গতকাল দুপুরবেলা ব্রহ্মতত্ত্ব মন্দিরে খিচুড়ি খেতে বেরোয় এবং তারপর থেকে নিখোঁজ আছে। এই সংবাদ পাওয়ার সাথে সাথেই আমাদের চণ্ডীতলা থানার পক্ষ থেকে তিনটি সার্চ টিম নিয়োগ করা হয়, যারা এখানকার বিভিন্ন হসপিটাল, স্টেশন এবং আমাদের বিভিন্ন নেবারিং থানার সাথে যোগাযোগ করে এবং 2 থেকে 3 ঘন্টার মধ্যে আমরা এই ছটি বাচ্চাকে নিশ্চিন্দা থানার অন্তর্গত একটি জায়গা থেকে এদেরকে আমরা রিকভারি করি এবং আজকে তাদেরকে তাদের গার্জিয়ানদের হাতে তাদেরকে হ্যান্ড ওভার করে দেওয়া হয়েছে।
এমনি যারা এটা করলেন, তারা কি বাইরের কোথাও না লোকাল?
না, এটা কোনো কিডন্যাপিং এর যোগ নেই এই ঘটনার সাথে। বাচ্চাগুলো খিচুড়ি খেতে গিয়েছিল মন্দিরে এবং সেখান থেকে নিজেরাই চলে যায়, সেখান থেকে মিসিং হয়ে যায় বেসিক্যালি। তো এই সংবাদ পাওয়ার সাথে সাথেই আমরা তৎপরতার সাথে কাজ করি এবং 2 থেকে 3 ঘন্টার মধ্যে তাদেরকে উদ্ধার করি।
তারা কি এখানকারই বাসিন্দা?
এদের বাবা মারা পরিযায়ী শ্রমিক, যারা বিহার, ঝাড়খণ্ড বিভিন্ন রাজ্য থেকে এসেছে। তো এরা বেসিক্যালি বাইরেরই আছে।
এখানে কি কোথাও লোকাল তারা থাকেন?
এরা ওই ইটভাটাই কাজ করে এবং সেখানেই এরা।
একটা পরিযায়ী শ্রমিকের স্যার একটা ভিন্ন চিত্র দেখা যাবে, যেখানে অন্যান্য রাজ্যে কিন্তু দেখা যাচ্ছে বাঙালি খেদানো হচ্ছে, বাংলা যেটা ভাষা বলা হয়, সেক্ষেত্রে কিন্তু একটা অন্যতম একটা চিত্র কিন্তু ভিন্ন চিত্র দেখা যাচ্ছে।
না, আপনারা জানেন যে মানে কোভিডের সময় থেকে শুরু করে তার আগে বা তার পরবর্তী বিভিন্ন সময় আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ তথা হুগলি পুলিশ জেলায় আমরা যথেষ্ট মানবিকতার সাথে কাজ করছি। বিভিন্ন সময় আপনারা বিভিন্ন উদাহরণ দেখেছেন। তো কারা পরিযায়ী, কারা আমাদের রাজ্যবাসী, সেই হিসাবে আমরা কোনো ডিফারেন্সিয়েট করি না। আমাদের কাছে মানুষ ম্যাটার করে।
সাহেব, আপনি এর আগের এক সাংবাদিক সম্মেলনে বলছিলেন যে টিম চন্ডিতলা যেভাবে কাজ করছে, আরো একটা সাফল্য, কি বলবেন?
শুধু টিম চন্ডীতলা বলেই না, আমাদের মাননীয় এসপি স্যারের তত্ত্বাবধানে আমাদের হুগলি গ্রামীণ জেলা পুলিশ, এটা আমরা একটা ফ্যামিলি হিসাবে দেখি। তো এসপি স্যারের নির্দেশ অনুযায়ী, এসপি স্যারের ডাইরেকশন অনুযায়ী, স্যার যেমনভাবে ডাইরেকশন দিচ্ছেন সেভাবেই আমরা কাজ করছি।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
স্যার, আগামী দিনে কি ইটভাটাগুলোর ওপর পুলিশের কি নির্দিষ্ট বা যে ধরনের এসওপি যেগুলো দেওয়া আছে, সেগুলো কি ইটভাটা ক্ষেত্রে কিন্তু অনেক জায়গায় দেখা যায় সেই এসওপি কিন্তু মানছে না। আগামী দিনে সেগুলো
এরা অনেক জায়গাতেই ফলো করছে না, যেটা আমাদের নোটিসে এসছে। তো আমরা একটা প্ল্যানিং করছি, হয়তো এদের সাথে রিসেন্টলি আমরা আমাদের আবার একটা মিটিং করব, সেখানে এদেরকে আবার এদের এসওপি গুলো আবার এদের রিমাইন্ড করিয়ে দিতে হবে। এবং হ্যাঁ, আমাদেরও পেট্রোলিং আরো ইন্টেন্সিফাই করতে হবে,
প্রশাসনিক নজরদারি আরো বাড়বে।
আরো বাড়বে।
চাইল্ড লেবার কিন্তু স্যার একদম দেখা যায় না।
দেখুন, এই রিগার্ডিং this specific incident এখন অবধি চাইল্ড লেবারের কোনো কমপ্লেন্ট আমরা পাইনি। তো আমরা আরো ফিজিক্যালি ভেরিফাই করব, আমরা সারপ্রাইজ ভিজিট করব। তো সেখানে যদি চাইল্ড লেবারের কোনো এই ধরনের উদাহরণ আমরা পাই, তো তার বিরুদ্ধে যথাযথ আইনানুগ আমরা কারবাই করব।
আচ্ছা, এটা ছটা পরিবারের বাচ্চা আজকে
এখানে আপাতত তিনটে পরিবারের বাচ্চা আছে, টোটাল 6টা বাচ্চা আছে।
মূলত স্যার এদের বাড়ি কোথায় স্যার?
বাড়ি এদের ভিন রাজ্য থেকে, বিহার বা ঝাড়খণ্ড থেকে এরা এসেছে।
তো একটা আমি দেখছিলাম এখন কিছুদিন আগে আমাদের বড় দেখেন শুধু দেখতে সব জামা কাপড়গুলো তুলে নিলেন এবং খালি গায়ে ছিল।
জামা কাপড়গুলো এদের ছিল না, ঠিক আছে, এরা ওইভাবেই খালি গায়ে এরা চলে গিয়েছিল।
হ্যাঁ, এটা একটু জানবো।
তো আমাদের সেটা দেখে সত্যি আমাদের খুব খারাপ লাগছিল। তো আমাদের থানার পক্ষ থেকে ওদেরকে নতুন জামা কাপড় প্লাস চকলেট ওদেরকে দেওয়া হয়েছে।
কখন যথেষ্ট আছে কখন
এদেরকে আমাদের ইনফরমেশন পাওয়ার 2-3 ঘন্টার মধ্যে ওদেরকে রেখে দেওয়া।
একটু জানেন তো?
টাইমটা সকালবেলা ওই 11টা 11:30।
পারিবারিক উদাসীনতা একটা ব্যাপার রয়েছে।
হ্যাঁ, পারিবারিক উদাসীনতা, এরা বাবা মারা কাজে ব্যস্ত থাকে, বাচ্চাগুলো খেলতে খেলতে কখন বেরিয়ে গেছে বাবা মাও টের পায়নি।
হ্যাঁ হ্যাঁ।
একটা উদাসীনতা আছে।
আপনারা কি এদের কোনো মানে স্থায়ী কিছু ভাবনা চিন্তা করছেন রাখার, না এদের পাঠিয়ে দেওয়া হবে?
দেখুন, এরা তো পরিযায়ী শ্রমিক বেসিক্যালি, এরা সিজনে কাজ করতে আসে এবং সিজন হয়ে গেলে এরা আবার নিজের রাজ্যে নিজের বাড়িতে ফিরে যায়, ঠিক আছে। সেখানে আমাদের এখানে স্থায়ী ইয়ে করা এই মুহূর্তে এটা আমাদের জন্য।
সমস্যা হয়ে যাবে। Okay sir.
हाँ,
बच्चा का क्या हुआ था?
बच्चा का ओ शाम का टाइम हम लोग काम करके आए थे।
तो
चलो उसका उसका बाद शाम को आया ना ना धो के आके और बच्चे लोग को खोज रहे थे, नहीं मिला, नहीं मिला।
तो पुलिस क्या किया?
हाँ,
बच्चा कहाँ आपका आपका घर में था ना कहाँ? बच्चा कहाँ था?
नहीं, भट्टा के ऊपर में था।
भाटा के ऊपर में खेल रहा था।
हाँ, खेल रहा था। हम्म।
आप लोग कहाँ थे?
हम लोग।
हम लोग काम करके 5 बजे 2 बजे छुट्टी हुआ।
कर रहे काम कर हम लोग ना रहे।
बच्चा लोगों को कुछ नहीं हुआ था। वहाँ पर मंदिर होता है, मंदिर में खाना खाना के लिए गया था। तो फिर वहाँ से आया, वहाँ पर से आया तब पड़ोन में खेल रहा था। तब वहाँ से खेल के बट्टा ऊपर में चल गया। बट्टा ऊपर में चल गया तो परमेन सब बोल रहा है अभी थोड़ा देर बाद तो यहाँ पर था, तो पता नहीं कहाँ उतर के चल गया सब। तो हम लोग खोजने गए हैं तो नहीं मिल रहा। 11 बजे 11:30 बजे तक हम लोग खोजे, हाँ, तो नहीं मिला।
रात को। उसके बाद क्या किया?
उसके बाद हम लोग घर आए हैं, बैठे हैं, सोचे हैं कल ढूंढेंगे, जो भी होगा कल देखा जाएगा। ऐसे बोल के हम लोग चुपचाप हो गए।
अभी बच्चा कहाँ है?
बच्चा यहीं पर है,
ये मतलब ये तो थाना में आया, थाना में अभियोग किया ना?
नाम नहीं बोल पाएंगे।
चंडीतला, चंडीतला में पुलिस ने लेके आया बच्चे लोगों को, ढूंढ के लेके आया ना?
Chanditala. हाँ हाँ हाँ, ढूंढ के लाके बताएंगे।
तो आप पुलिस लोगों को क्या बताएंगे?
धन्यवाद।
अच्छा है कि बुरा है आपको?
ठीक है बोलेंगे। आप लोग जो इतना दूर से ला के हम लोग को दे दिया है खोज के, ऐसे बोलेंगे।
आपका घर कहाँ है?
झारखंड।
घर या इटभाटा में काम करते हैं?
हाँ हाँ,
आपका जो बच्चा गुम हो गया था उसका नाम क्या है?
उसका नाम सोमवारी नहीं, मिंजारी हिस्सा और अलेस हिस्सा।
কি হয়েছে?
পুলিশকে তো অশেষ ধন্যবাদ। আমরা কল্পনা করতে পারিনি এত তাড়াতাড়ি পুলিশ আমাদের রিকভার করে আমাদের হাতে বাচ্চা তুলে দিতে পারবেন। আমরা পুলিশের কাজের উপর বিরাট সন্তুষ্ট। পুলিশ যে এত সামাজিক কাজের মধ্যে দায়বদ্ধতা যে দেখিয়েছে, তার জন্য আমি চণ্ডীতলার প্রত্যেকটা বড়বাবু এবং প্রত্যেকটা ওনার স্টাফকে আমি অশেষ ধন্যবাদ জানাই এবং আমার ভাটার তরফ থেকে কৃতজ্ঞতা জানাই।
ভাটায় কি হয়েছে?
ভাটায় গতকাল ওরা আমাদের ভাটার পাশে যে ব্রহ্মদত্ত ধাম যে মন্দির আছে, ওই বাচ্চাগুলো প্রতি বৃহস্পতিবারই খিচুড়ি খেতে যায়। খিচুড়ি খেয়ে ওখান থেকে ওরা বেরিয়ে চলে যায়। সন্ধে 7টার পর দেখা যায় যে বাড়ি পাড়া দিয়ে যাচ্ছে দু একটা লোক আমাদেরকে বললো, সকালবেলা বললো। এবারে এর বলার পর সঙ্গে সঙ্গে আমরা থানায় ফানায় আমরাও লোকাল মোটরসাইকেল নিয়ে এলাকার সব লোককে পাঠালাম, কোথাও সন্ধান পেলাম। তারপর থানায় ফোন করলাম, থানা আমাদের সঙ্গে সঙ্গে আমাদের ভাটায় ভ্যান পাঠালো, দিয়ে বললো হ্যাঁ তোমাদের বাচ্চা একটা সন্ধান পাওয়া গেছে, এক্ষুনি থানায় আসুন, গার্জেনদেরকে নিয়ে আসুন। আমরা সেই বিষয়ে আমরা গার্জেনকে নিয়ে এসে ওরা বললো যে নিশিন্দানা কোথায় থানায় ওরা রিকভার করেছে, ওখান থেকে আমরা আনছি। এবং আমরা আনার পর আমরা যে আনন্দে আজকে খুব উল্লাসিত, নাহলে 6-6টা বাচ্চা, একটা দুটো নয়।
বাচ্চাগুলো বয়স কত?
বয়স কত হবে? কারো 7, কারো 8, কারো 9 হবে, একজন 6 বছর আছে, এই সব বয়স।
ওরা কি আপনার ভাটায় কাজ করছে?
না না না, ভাটাই ওর বাবা মা কাজ করে, ওরা ওদের সাথে এসেছে।
ওদের বাবা মার সাথে ওর বাচ্চাগুলো থাকে।
হ্যাঁ, বাচ্চাগুলো থাকে, বা চাইল্ড লেবার।
ওদের বাড়ি কোথায়?
ওদের বাড়ি ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড ভাটায় কাজ করে।
ঝাড়খণ্ডে বাড়ি। ওখান থেকে এসে ভাটায় কাজ করছে।
ওরা আজ থেকে বছর পাঁচেক ধরে আসছে, বরাবর আসছে, আবার সিজন কাজ করে ওরা আবার বাড়ি চলে যায়, নিজের যথারীতি কাজ করে বাড়ি চলে যায়।
এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।